সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পেইন্টার রং মিস্ত্রি মোহাম্মদ মনজুরুল ইসলাম, চৌষট্টি জেলায় কাজ করি। বাংলাদেশের ভিতরে যে কোনো জেলা থেকে আমাকে টেলিফোন করবেন, আমাকে মোবাইল করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইনের কাজ করে দিব। এগুলা ইন্টেরিয়ালের কাজ, ইন্টেরিয়াল ডিজাইনের কাজ। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দেই, বেশিরভাগ প্রবাসী ভাইদের কাজ করি। এই যে আমরা কাজটা করতেছি, উনি একজন ওমান প্রবাসী ভাই, ওমানে থাকেন। ওনারা দুই ভাই ওমানে থাকেন। ওনারা এই ঘরটা করছে। ওনারা আমাকে বলছে যে সুন্দর করে করে দিবা, তো আমরা ওনাকে কাজ করে দিতেছি খুব সুন্দর করে। এখানে রুম হচ্ছে ছটা রুম, ছয়টা রুম, ছয়টা রুমে ছয় কালারের ডিজাইন হবে। অনেক সুন্দর সুন্দর কাজ হবে ডিজাইনের। আমাদের সাথে যোগাযোগ করেন, রঙের কাজ করালে আমাদের সাথে যোগাযোগ করেন, ডিজাইন করায়া কম টাকার ভিতরে রঙের কাজ করাইতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য অনেক সুযোগ সুবিধা। আমাকে কল করেন, আমার টিম নিয়ে আপনার বাড়িতে চলে যাব, যে কালারের কাজ করে দিব। প্লাস্টিক পেইন্টের কাজ করাইতে পারেন, ডিস্টেম্পার করাইতে পারেন, ওয়ান কুট রং করাইতে পারেন, ইকো কুট রং করাইতে পারেন, লাক্সারি পেইন্ট রং করাইতে পারেন, বিটিজি সিল্কি রং করাইতে পারেন, ইজি ক্লিন রং করাইতে পারেন, এপক্সি রং করাইতে পারেন, টিনের ছাল রং করাইতে পারেন, দরজা জানালা গ্রিল রং করাইতে পারেন, কাঠের বার্নিশ করাইতে পারেন। আমরা সকল কাজ করি, গাড়ি রং করাইতে পারবেন আমাদের দ্বারা। আমরা সকল রঙের কাজ করি, গ্যারান্টি সহ কাজ করি। দেখেন, এই যে দেখেন, এই ওয়ালটা আমরা ডিজাইন করলাম, তিনটা ওয়াল আমরা এক কালার করছি, আর একটা ওয়ালে ভিন্ন কালার করলাম। তো দেখেন ডিজাইন করে দিলাম, দেখতে রুমটা খুব সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে। তো কম বাজেটের ভিতরে যারা ডিজাইনের কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করি। আমাদের দ্বারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন করাইতে পারবেন।
অনেক মিস্ত্রি আছে সাদা সিধা কাজ করে, আমরাও সাদা সিধা করি, বললে করি, আবার সুন্দর সুন্দর আনকমন ডিজাইনের কাজ করি। কাজে পরিচয়, মুখে কথা বললে সময় নষ্ট হবে, আমাদের কাজ দেখলেই বুঝতে পারবেন। আমার দক্ষ দক্ষ ভালো ভালো মিস্ত্রি আছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু কল দিবেন, কল দিয়ে আমার সাথে কথা বলবেন, আপনার ঘরের একটা ভিডিও আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, বলবেন যে আপনার কয়টা রুম আছে, আমি কত টাকা খরচ হবে, কত টাকা মজুরি আসবে, রং টং সহ যাবতীয় কত টাকা আপনার খরচ হবে রং করতে আমি বলে দেব। হ্যাঁ, কি রং করলে ঘর চকচক করবে, কি রং করলে ঘর ড্যাম থাকবে, কোন কালারের রং করলে ঘর আলো থাকবে, সব কিছু আমার কাছ থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। কি কালারের রং করলে ঘর ফর্সা থাকবে, কি রং বেশি দিন টিকসই হবে, সব কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।